বাবা মোহাম্মদ কাঁদো কেন?
বাবা মোহাম্মদ কাঁদো কেন?
নবীজিকে জড়াইয়া বুকের মধ্যে নিয়া মা আমেনা কান্দে।
নবীকে জড়াইয়া বুকের মধ্যে নিয়া মা কান্দে।
বাবা মোহাম্মদ, কি দুঃখ তোমার অন্তরে, কি ব্যথা।
বাবা মোহাম্মদ, কি দুঃখ তোমার অন্তরে, কি ব্যথা।
হ্যাঁ যুবক ভাইয়েরা, যাদের মা বাবা বেঁচে আছে, একটু মোহাব্বত নিয়ে আমার ওয়াজটুকু শুনেন।
হ্যাঁ যুবক ভাইয়েরা, যাদের মা বাবা বেঁচে আছে একটু মহব্বত নিয়ে আমার ওয়াজটুকু শুনেন।
মায়ের খেদমত কি, বাবার খেদমত কি, যে সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য বলেছে
মায়ের খেদমত কি, বাবার খেদমত কি, যে সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য বলে।
নবী রহমাতুল্লিল আলামিন, দয়াল নবী
নবী রহমাতুল্লিল আলামিন দয়াল নবী
মাকে ডাক দিয়ে বলে, মাগো সারাদিন ও মা বিকেল বেলা আমি খেলেছি আমার খেলার সাথীদের সাথে, কিন্তু বেলা যখন শেষ, বিকাল গনিয়ে সন্ধ্যা হয়েছে, মাগো সব শিশুদের আব্বা তাদেরকে কোলে নিয়ে যায়, আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার বাবা কি যে আমি দেখি না।
মাকে ডাক দিয়ে বলে, মাগো সারাদিন ও মা বিকেল বেলা আমি খেলেছি আমার খেলার সাথীদের সাথে, কিন্তু বেলা যখন শেষ, বিকাল ঘনিয়ে সন্ধ্যা হয়েছে, মাগো সব শিশুদের আব্বা তাদেরকে কোলে নিয়ে যায়। আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার বাবাকে যে আমি দেখি না।
আল্লাহু আকবার বলেন। আমার মায়ের কথা মনে পড়ে গেছে।
আমার মায়ের কথা মনে পড়ে গেছে।
2021 সাল জানুয়ারি মাসের 2 তারিখ ঠিক দুপুর 12টা 30 মিনিটের আগে মা আমাকে বলতেছে, আব্বা, বাবা সাইফুল আবার তৃষ্ণা লেগেছে, মা শ্বাস বেড়ে গেছে।
2021 সাল জানুয়ারি মাসের 2 তারিখ ঠিক দুপুর 12টা 30 মিনিটের আগে মা আমাকে বলতেছে, আব্বা, বাবা সাইফুল আবার তৃষ্ণা লেগেছে, মা শ্বাস বেড়ে গেছে।
মা গো, কেন গো মা
কেন গো মা
আপনি এমন করতেছেন?
আপনি এমন করতেছেন?
মায়ে বলে, বাবা আমার মন বলতেছে আমি মনে হয় আর কিছুক্ষণ দুনিয়াতে থাকতে পারবো না।
মা বলে, বাবা আমার মন বলতেছে আমি মনে হয় আর কিছুক্ষণ দুনিয়াতে থাকতে পারবো না।
আল্লাহু আকবার। বন্ধুরে, আল্লাহর হাবিব সরকারে দো আলম মা আমিনার গর্ভের মধ্যে মা আমিনা বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ রে, আমার নবীজি ফরমান, আমার মা আন্নাল্লাযী ফি বাতনিহা নূর, আমার মা স্বপ্নে দেখেছে মায়ের গর্ভের মধ্যে আমি রহমাতুল্লিল আলামিন নূর।
বন্ধুরে, আল্লাহর হাবিব সরকারে দলম মা আমিনার গর্ভের মধ্যে মা আমিনা বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ আমার নবীজি ফরমান, আমার মা আন্নাল্লাযী ফি বাতনিহা নূর, আমার মা স্বপ্নে দেখেছে মায়ের গর্ভের মধ্যে আমি রহমাতুল লিল আলামিন নূর।
আন্নাল্লাযী ফি বাতনিহা নূর, মায়ের গর্ভের মধ্যে আমি নবী নূর।
আন্নাল্লাযী ফি বাতনিহা নূর, মায়ের গর্ভের মধ্যে আমি নবী নূর।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আর নূর ইয়াসবিকু বাসারি, মা ওই নূরের দিকে তাকাইছে, আমি নবী এত আলোকিত, আমার নূরের ঝলক তামাম পৃথিবী আলোকিত হয়ে গেছে।
আর নূর ইয়াসবিকু বাসারি, মা ওই নূরের দিকে তাকাইছে, আমি নবী এত আলোকিত, আমার নূরের ঝলক তামাম পৃথিবী আলোকিত হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
আর একটু জোরে কন না, আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন না, আল্লাহু আকবার।
বন্ধুরে আমার গভীর মনোযোগ, মায়ের গর্ভের মধ্যে দয়াল নবীজি বাবা বিদায় নিয়েছে। ছোট্ট শিশু নবী দুনিয়ার জমিনে ছোট্ট শিশু খেলাধুলা করে, কে জানি দৌড়াইয়া আমেনা মায়ের কাছে যাইয়া কয়, মা মাগো, ও মা আমেনা, সব শিশুরা খেলাধুলা করে, কিন্তু আপনার সন্তান শিশু মুহাম্মদ জমিনের মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্দে। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। নবী ছোটবেলায় বিরহের আগুনে জ্বলে নবীর অন্তরের মধ্যে। আউলা কেসে পাগল বেশে মা আমেনা দৌড়াইয়া আসলো নবীজির কাছে। বাবা মুহাম্মদ কাঁদো কেন? নবীজিকে জড়াইয়া বুকের মধ্যে নিয়া মা আমেনা কান্দে, বাবা মুহাম্মদ কি দুঃখ তোমার অন্তরে, কি ব্যথা। হ্যাঁ যুবক ভাইয়েরা, যাদের মা বাবা বেঁচে আছে, একটু মোহাব্বত নিয়ে আমার ওয়াজটুকু শুনেন। মায়ের খেদমত কি, বাবার খেদমত কি, যে সাবজেক্ট নিয়ে আলোচনা করার জন্য বলেছে নবী রহমাতুল্লিল আলামিন দয়াল নবী মাকে ডাক দিয়ে বলে, মাগো সারাদিন ও মা বিকেল বেলা আমি খেলেছি আমার খেলার সাথীদের সাথে, কিন্তু বেলা যখন শেষ, বিকাল গনিয়ে সন্ধ্যা হয়েছে, মাগো সব শিশুদের আব্বা তাদেরকে কোলে নিয়ে যায়, আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার বাবা কে যে আমি দেখি না। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে করুন আল্লাহু আকবার। নবীজির হাদিস, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ রাসূল সন্তুষ্ট থাকে। সুবহানাল্লাহ বলেন। ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবা যদি সন্তানের উপর অসন্তুষ্ট থাকে, তাহলে স্বয়ং আমার আল্লাহ এবং তার রাসূল তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। জোরে সোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আমার বন্ধুরা, গভীর মনোযোগ যুবক ভাইয়েরা, মহাব্বতের কান লাগাই আলোচনা শোনো। নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, মা বাবার খেদমত করো, কিন্তু আওয়াজ করেন না কেন?
কিন্তু আওয়াজ করেন না কেন?
মা বাবার খেদমত করা ফরজ।
মা বাবার খেদমত করা ফরজ।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ইবাদতের পরে তোমাদের উপর একটা দায়িত্ব।
আমার ইবাদতের পরে তোমাদের উপর একটা দায়িত্ব।
আল্লাহ কি দায়িত্ব?
আল্লাহ কি দায়িত্ব?
আল্লাহ কয় অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে।
আল্লাহ কয় অবিলওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবে।
সুবহানাল্লাহ কি বলবেন না?
সুবহানাল্লাহ কি বলবেন না?
আর জোরে কর না সুবহানাল্লাহ।
আর সুবহানাল্লাহ।
তোমাদের মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, চিকিৎসা করবে।
তোমাদের মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, চিকিৎসা করবে।
আর এখন দেখি ব্যতিক্রম, মা বাবা বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধাশ্রমের মধ্যে মা বাবাকে দিয়ে আসে।
আর এখন দেখি ব্যতিক্রম, মা বাবা বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধাশ্রমের মধ্যে মা বাবাকে দিয়ে আসে।
এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই?
এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই?
আহা, আল্লাহ বলেছে কি করো তুমি কি?
আল্লাহ বলেছে কি করো তুমি কি?
মা বাবা বৃদ্ধ হলে সে যেন উহ শব্দ না করতে পারে, তার চিকিৎসার প্রয়োজন হলে তুমি তাকে চিকিৎসা করবে, কিন্তু সেটা তো দূরের কথা।
মা বাবা বৃদ্ধ হলে সে যেন উহ শব্দ না করতে পারে, তার চিকিৎসার প্রয়োজন হলে তুমি তাকে চিকিৎসা করবে, কিন্তু সেটা তো দূরের কথা।
মাঝে মাঝে ফেসবুকের মধ্যে দেখি রে, বৃদ্ধ মা বাবাকে সন্তান প্রহার করে।
মাঝে মাঝে ফেসবুকের মধ্যে দেখি রে, বৃদ্ধ মা বাবাকে সন্তান প্রহার করে।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
বৃদ্ধ মা বাবাকে ঘর থেকে বের করে দেয়।
বৃদ্ধ মা বাবাকে ঘর থেকে বের করে দেয়।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আজকে এই কষ্টের আলোচনা দিয়েছে, আমার মায়ের কথা মনে পড়ে গেছে।
আমার বন্ধুরা, আমার ভাইয়েরা আজকে কষ্টের আলোচনা দিয়েছে, আমার মায়ের কথা মনে পড়ে গেছে।
2021 সাল জানুয়ারি মাসের 2 তারিখ, ঠিক দুপুর 12টা 30 মিনিটের আগে মা আমাকে বলতেছে, আব্বা, বাবা সাইফুল আবার তৃষ্ণা লেগেছে, মা শ্বাস বেড়ে গেছে।
2021 সাল জানুয়ারি মাসের 2 তারিখ, ঠিক দুপুর 12টা 30 মিনিটের আগে মা আমাকে বলতেছে, আব্বা, বাবা সাইফুল আবার তৃষ্ণা লেগেছে, মা শ্বাস বেড়ে গেছে।
মা গো, কেন গো মা
কেন গো মা
আপনি এমন করতেছেন?
আপনি এমন করতেছেন?
মায়ে বলে, বাবা আমার মন বলতেছে আমি মনে হয় আর কিছুক্ষণ দুনিয়াতে থাকতে পারবো না।
মা বলে, বাবা আমার মন বলতেছে আমি মনে হয় আর কিছুক্ষণ দুনিয়াতে থাকতে পারবো না।
আল্লাহু আকবার। আমার মা এমন ছিল, যখন রাগ উঠতো, রাগ, তখন সে নাতে রাসূল গাইতো।
আমার মা এমন ছিল, যখন রাগ উঠত রাগ, তখন সে নাতে রাসূল গাইতো।
আলহামদুলিল্লাহ কর না, এই নাতটা বেশি গাইতো।
আলহামদুলিল্লাহ বল না, এই নাতটা বেশি গাইতো, মনে বড় আশা ছিল।
মনে বড় আশা ছিল, আহ নবে মায়ের সামনে বলবেন, বাবার সামনে এরকম নাত গাইবেন, মাকে আদর করবেন, বাবাকে আদর করবেন।
আহ নবী মায়ের সামনে বলবেন, বাবার সামনে এরকম নাচ গাইবেন, মাকে আদর করবেন, বাবাকে আদর করবেন।
মনে বড় আশা।
মনে বড় আশা।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি ও নবীজির রওজায়, মনে বড় আশা। সবাই বলি, মনে বড়। আরব সাগর পাড়ি দিব, নাই কই আমার তরি, পাখা নাই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, বলেন আশা।